হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও। ভিডিওটা হচ্ছে তাহলে আমরা যাবো শ্বশুরবাড়ি। তো অনেক দিন থেকে যাই না, তো এলা আমরা রেডি আছি যাবো। তো টোটো ফোন করলাম, আসবে। তো আমরা রেডি আছি, এলা টোটো আসলে চলে যাবো। এই যে এপাশে রেডি হচ্ছে, ব্যাগ ট্যাগ রেডি করে দিচ্ছে। গাড়ির অপেক্ষায় আছি, গাড়ি আসলে চলে যাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাস্ট অবধি দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমরা দুইজনেই যাবো। সে আধা ঘন্টা থেকে সাজিয়ে দিচ্ছে, এলাও সাজা হয় না, লেডিস মানুষের সাজিতে সে অনেক টাইম লাগে। তো এর জন্য আগতে আমি টোটো ফোন করে দিয়েছি, আস্তে আস্তে আমার রেডি হয়ে যাবে। তো ফাইনালি এলা টোটো আসে গেছে। তো এলা আমরা এই যে বাড়ি লং টোপলা টোপলি নিয়ে, তো এলা যাওয়া যাক। সামনা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে টোটো। তো এই যে সব কিছু রেডি, তাহলে আমরা যাওয়া হচ্ছি। তোমরা দেখো ভিডিওটা। তো তাহলে আমরা এই যে টোটো যাওয়া হচ্ছি। তো আমরা এলা চলে আসলাম শ্বশুরবাড়ি দেখতে দেখতে। এলা যাওয়া হচ্ছি ভাই আর মুই দুইজনে বাজার, চুল দাড়িগুলো একটু কাটে নিয়ে আসি সেলুনের দোকান থেকে। তো এটা একটা মিষ্টির দোকানে চলে আসলাম বাজারের ভিতরত। এলা পুরি সবজি খামো সকাল সকাল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে বাড়ি চলে আসলাম, বাড়ি আসিয়া এটা আরও খাবার রেডি করে দিছে, এলা খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়ার পর আমরা চলে যাবো বাড়ি, কেননা আমার বাড়িতেও সাগাই যাচ্ছে অনেকলা। তাই যাই খাওয়া দাওয়া করিয়া তাড়াতাড়ি আমরা চলে যাবো।
তো আমরা বাড়ি চলে আসলাম। এই যে আমার বাড়িত কুতলে সাগাই সব একটা কোনা বসি আছে খাওয়া দাওয়া করিয়া। তো এলা আমার বাড়িত এই যে খাওয়া দাওয়া চলছে, অর্ধেক সাগাই খাইছে, অর্ধেক সাগাই খায় নাই। আমার জন্য অপেক্ষা করেই আছে, আমরা কতক্ষণে আসবো তারপরে খাইবে। তাই আমরা আসলাম, আসার পর এই যে আমরা এলা খাওয়া দিচ্ছে।
ফাইনালি এলা বাপের বাড়ি থেকে আমি চলে আসলাম শ্বশুর বাড়ি। আমার বাড়ি তো সাগাইছে অনেকগুলা, তার জন্য তাড়াতাড়ি চলে আসলাম। ভিডিওটা তো দেখলেন, কেমন লাগিল? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও পাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।